আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's Tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের ৩.১ অধ্যায়ের অনুশীলনী অঙ্কগুলো সমাধান করব। তো এই ভিডিওতে হচ্ছে আমরা ১৩ নম্বর এবং হচ্ছে ১৪ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো ১৩ নম্বর অঙ্কে বলেছে কি a plus 2b into 3a plus 2c মানে এই মানটাকে হচ্ছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে, ঠিক আছে? তো আমরা আগে বুঝি যে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা বলতে আসলে কি বোঝানো হয়েছে। তো দেখো আমরা আগে হচ্ছে একটু বুঝি দুটি বর্গের বিয়োগফল রূপে জিনিসটা কি। দেখো ধরো যে একটা মান হচ্ছে আমাদেরকে দিল 5 এবং বলল যে এই যে 5 মানটা, এই মানটাকে হচ্ছে দুইটি বর্গের বিয়োগফল রূপে হচ্ছে প্রকাশ করতে। তাহলে একটু লক্ষ্য করো, এখানে যদি আমরা যদি মানটাকে যদি এইভাবে লিখি যে 3 স্কোয়ার মাইনাস হচ্ছে 2 স্কোয়ার, ঠিক আছে? তো এখন দেখো আমাদেরকে হচ্ছে যে মান ছিল কিন্তু 5, তো এই যে 3 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার এইটাকে যদি হচ্ছে আমরা ভাঙাই তাহলে কি হয় দেখো, এই যে 3 স্কোয়ারকে করলে হয় কত 9, মাইনাস 2কে যদি স্কোয়ার করি তাহলে কত হয় 4, তাহলে 9 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে কত বাকি থাকে 5। তাহলে এই দেখো 5 কিন্তু এখানে মিলে গেল এবং সেই সাথে এইটাও কিন্তু হচ্ছে আমাদের দুইটি বর্গের বিয়োগফল রূপে কিন্তু হচ্ছে আমরা এখানে প্রকাশ করলাম। তো দেখো এখানে এই যে 5টা, এই মানটা কিন্তু 5ই থাকলো, মানে এই মানটা এটার ভ্যালুটা কিন্তু 5, অর্থাৎ এই যে মানটা আমাকে দিল 5 মানটা দিল, এই মানটাকে আমি কি করলাম দুইটা মানকে হচ্ছে আমরা বর্গ করলাম এবং তাদেরকে বিয়োগফল রূপে হচ্ছে প্রকাশ করলাম। তো একইভাবে হচ্ছে যে এই যে মানটা আমাদের কাছে আছে এই মানটাকে মনে মনে 5-এর মতো কল্পনা করো এবং এই মানটাকে হচ্ছে আমরা দুইটা বর্গের বিয়োগফল রূপে হচ্ছে যে আমরা প্রকাশ করব, যে দুইটা মান থাকবে, দুইটা মানে আমরা বর্গ করব এবং দুইটার হচ্ছে যে বিয়োগফল থাকবে। আমরা যদি আরও একটা এক্সাম্পল যদি আমরা সূত্রের মাধ্যমে দেখি তাহলে দেখতে পাবো যে এখানে একটু লক্ষ্য করো, এই যে এবির যে মানটা, এখানে যে এবির মানটা, ঠিক আছে, এই যে এবির মানটাকে যদি আমরা দেখি, এই এবি সমান সমান কিন্তু যে সূত্রটা আমরা দেখি এবির সূত্রতে, এখানে কিন্তু দেখো এই একটা মানের বর্গ এবং এই একটা মানের বর্গ এবং দুইটা মান কিন্তু বিয়োগফল আকারে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এইটা কিন্তু আমরা আরও একটা এক্সাম্পল হিসেবে নিতে পারি। এবং মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু এই এবির অঙ্ক সূত্র দিয়ে কিন্তু এই অঙ্কটা সমাধান করে ফেলতে পারি। তো দেখো আমরা এবির সূত্র দিয়ে কীভাবে অঙ্কটা করতে পারি। যদি হচ্ছে আমরা এই মানটাকে হচ্ছে এ এবং এই মানটাকে যদি হচ্ছে আমরা বি ধরি, তাহলে আমরা যদি এবির সূত্র যদি এখানে বসাই তাহলে কি হয় মানটা দেখো একটু। দেখো আমরা যদি হচ্ছে এটাকে এ এবং এটাকে বি ধরি এবং এ বির সূত্র যদি আমরা বসাই, তাহলে আমরা এ বির সূত্র সমান সমান কি জানি? এ বি সমান সমান হচ্ছে কি A plus B divided by 2 whole square. তাহলে এ হচ্ছে কি আমাদের এ প্লাস 2b, right? তাহলে এ প্লাস হচ্ছে কত? বি, তাহলে বি হচ্ছে আমাদের এটা, তাহলে আমরা 3a plus 2c, তাহলে এ প্লাস বি আমরা লিখলাম, A plus B divided by কত? 2 হোল স্কোয়ার, ঠিক আছে? মাইনাস মাইনাস হচ্ছে কি A minus B divided by 2 whole square, তাই না? তাহলে এ হচ্ছে আমাদের কত? এ প্লাস 2b, তাহলে এ মাইনাস বি, তাহলে মাইনাস বি হচ্ছে আমাদের কত? 3a plus 2c, তাহলে A minus B divide by 2 whole square. আচ্ছা, এবার যদি আমরা হচ্ছে এখানে ব্র্যাকেটটা উঠাই, ব্র্যাকেটটা উঠালে কী হয় দেখো, এখানে এ প্লাস 2b ছিল প্লাস, এখানে আমরা ব্র্যাকেটটা উঠাই তাহলে কি থাকে? 3a plus 2c divided by 2 whole square. একইভাবে আমরা যদি এখানে ব্র্যাকেট উঠাই তাহলে কি হয় দেখো, এখানে আমরা ব্র্যাকেট উঠাই তাহলে এ প্লাস 2b ছিল মাইনাস, এখানে যদি ব্র্যাকেট উঠে দেখো এখানে মাইনাস আর 3 এর আগে কিছু নাই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কত? মাইনাস 3a। একইভাবে এখানে 2c হচ্ছে প্লাসের আর ব্র্যাকেটের আগে হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 2c divided by 2 whole square. তাহলে লক্ষ্য করো এখানে হচ্ছে একটা এ প্লাসের এবং এখানে হচ্ছে তিনটা এ প্লাসের, তাহলে প্লাসের তিনটা এ এবং প্লাসের একটা এ, মোট কয়টা এ হয়? প্লাসের চারটা এ হয়, রাইট? তাহলে 4a plus হচ্ছে কি বাকি থাকে? 2b আর হচ্ছে প্লাস 2c, আর নিচে কি ছিল আমাদের? 2 ছিল, 2 বসিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের ছিল কি হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার দিয়ে দিলাম। একইভাবে এখানে দেখো প্লাসের একটা এ এবং মাইনাসের হচ্ছে এখানে কয়টা এ? তিনটা এ, তাহলে মাইনাসের কয়টা এ বাকি থাকে? দুইটা এ বাকি থাকে, তাহলে মাইনাস 2a plus 2b ছিল, প্লাস 2b বসালাম, মাইনাস 2c minus 2c বসিয়ে দিলাম, ডিভাইডেড বাই 2 এবং হচ্ছে কি হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার বসিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে দেখো প্রত্যেকটা মানে কিন্তু আমাদের 2 আছে, তাই না? এবং এই 4কে আমরা 2 দিয়ে আমরা বিভাজ্য করতে পারি। তাহলে আমরা যদি এখানে 2 কমন নেই তাহলে কি হয় দেখো তো, যদি 2 কমন নেই তাহলে থাকে হচ্ছে এখানে আমাদের কি থাকে, 2 কমন নিলে আর থাকে 2a plus এখানে কি থাকে 2 কমন নিলে আর থাকে b plus এখানে থাকে কি c, ঠিক আছে? তাহলে ডিভাইড বাই আমাদের 2 হোল স্কোয়ার এবং মাইনাস, এখানে লক্ষ্য করো এখানে হচ্ছে আমাদের এই যে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমাদের 2 থাকে, রাইট? তো আমরা যদি 2 কমন নেই তাহলে কি থাকে এখানে, এই যে এখানে মাইনাস মাইনাস ছিল, তাহলে আমাদের কি থাকবে 2 কমন নিলে আর থাকবে মাইনাস এ প্লাস হচ্ছে এখানে 2 কমন নিলে আর থাকবে বি, আর এখানে কি থাকবে মাইনাস 2 কমন নিলে আর থাকবে সি, ঠিক আছে? তাহলে ডিভাইড বাই 2 এবং ছিল কি আমাদের হোল স্কোয়ার, হোল স্কোয়ার বসিয়ে দিলাম। আচ্ছা, তাহলে দেখো এখানে যদি হচ্ছে আমরা এই যে 2 আর হচ্ছে 2, এই 2 দুইটা 2 কিন্তু বাদ যায়, তাই না? তাহলে কি বাকি থাকে আমাদের 2a plus হচ্ছে বি প্লাস হচ্ছে সি হোল স্কোয়ার মাইনাস, এখানে কিন্তু আমাদের এই 2 এই 2 কিন্তু কাটা যায়, তাহলে কি বাকি থাকে মাইনাস এ প্লাস হচ্ছে বি মাইনাস হচ্ছে সি হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা কিন্তু দুইটা বর্গের বিয়োগফল রূপে কিন্তু মানটাকে প্রকাশ করে ফেললাম। এই যে একটা মানের হচ্ছে যে বর্গ এবং আরও একটা মানের বর্গ, এবং দুইটাকে হচ্ছে আমরা বিয়োগফল রূপে প্রকাশ করলাম। তো এইটাই কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। দেখো 14 নম্বর অঙ্কে কি বলেছে যে একই অঙ্ক x square plus 10x plus 24, এই মানটাকে হচ্ছে আমাদেরকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। অর্থাৎ আগের অঙ্কের মতোই সেম অঙ্ক, তবে আমাদের হয়তো একটু অন্য মেথডে অন্য পদ্ধতিতে করতে হবে, তবে একই জিনিস। আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো এই মানটাকে হচ্ছে আমাদের দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে আগের অঙ্কের মতোই। তবে দেখো এখানে হচ্ছে আমরা একটু যদি লক্ষ্য করি, এই মানটাকে যদি হচ্ছে আমরা একটা সূত্র করি, দেখো এখানে যদি আমরা এই যে এক্স স্কোয়ার যদি হচ্ছে আমরা এ ধরি, তাহলে দেখো a square plus 2ab যদি আমরা লিখতে যাই, তাহলে দেখো 2 লিখলাম আমরা সূত্রের, ঠিক আছে, এবং আমাদের এ কি ছিল এক্স, তাই না? এক্সকে তো আমরা এ ধরলাম, তাহলে 2a। এখন দেখো বি এর মান হচ্ছে আমরা কত বসালে এখানে 10x মিলে। আমরা যদি এখানে a square plus 2ab লিখতে যাই, তাহলে 2 এবং এ আমরা লিখলাম, এখন বি কত বসালে আমাদের এখানে 10x মিলবে। দেখো আমরা যদি এখানে এই যে 2 এবং এক্স কিন্তু আমাদের অলরেডি আছে, তাহলে আমরা এটার সাথে 2x এর সাথে কত গুণ করলে হচ্ছে আমাদের 10x মিলবে। আমরা যদি এখানে 5 বসাই তাহলে কিন্তু আমাদের 10x মিলে যায়। দেখো 5 দুগুণে কত 10 এবং এক্স 10x, তাহলে আমাদের 10x মিলে গেল। এবং দেখো প্লাস আমরা যদি লক্ষ্য করি a square plus 2ab b square, তাই না, প্লাস বি স্কোয়ার হবে, তাহলে প্লাস বি স্কোয়ার, বি ধরেছিলাম আমরা কত 5, তাহলে আমাদের বি স্কোয়ার কত হবে 5 স্কোয়ার। আচ্ছা কিন্তু এখানে দেখো 5 স্কোয়ার করলে কত হয় 25 হয়, রাইট? তাহলে 25 হয়, কিন্তু এখানে তো হচ্ছে আমাদের 24, তাহলে আমাদের তো এই মানটা হচ্ছে মিললো না। তাহলে এখানে হচ্ছে কত 25 আর এখানে হচ্ছে কত 24, তাহলে এখানে আমাদের এক যেহেতু বেশি হলো আমরা এক এখান থেকে বিয়োগ করে দিলাম, তাহলে কিন্তু আমাদের এখানে ব্যালেন্স হয়ে গেল, তাই না? এইখানে 5-এর স্কোয়ার করলে কত হয় 25, তো 25 থেকে 1 গেলে হচ্ছে কত 24, তাহলে এই যে 24 আমাদের মিলে গেল, ঠিক আছে। এবার যদি একটু লক্ষ্য করো এই যে এতটুকুর মধ্যে কিন্তু আমাদের একটা সূত্র হয়, তাই না? A square plus 2ab plus b square, মানে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। তাহলে আমাদের দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল, এবং মাইনাস হচ্ছে আমাদের এখানে কত ছিল 1 ছিল, আমরা 1 বসিয়ে দিলাম। এখন দেখো একটু ভালোভাবে যদি লক্ষ্য করো, এখানে আমাদের এ স্কোয়ার হয়ে গেল মাইনাস ওয়ানের উপর আমরা স্কোয়ার বসাই যে কথা, না বসালে একই কথা, ওয়ানের মানের কোনো পরিবর্তন হবে না। তো আমরা যদি ওয়ানের উপরে স্কোয়ার বসাই তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যায় যে আমাদের এই একটা মানের স্কোয়ার এবং এই একটা মানের স্কোয়ার মানে বর্গ করলাম এবং এই দুটোকে হচ্ছে বিয়োগফল রূপে প্রকাশ করলাম। দেখো খুবই সহজ এবং খুবই ছোট একটা অঙ্ক, একটু যদি আমরা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু খুবই সহজ অঙ্কগুলো। এটাই কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।